চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভায় সমাজসেবা অধিদপ্তরের ক্যাপিটেশন গ্রান্টপ্রাপ্ত দোহাজারী রায়জোয়ারা ইসলামিয়া নজিরিয়া সুন্নিয়া হেফজখানা ও এতিমখানার নিবাসীদের মাঝে নতুন পোশাক ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। বুধবার ১৪ জানুয়ারি সন্ধ্যায় মাদ্রাসাটির হলরুমে এইসব সামগ্রী বিতরণ করা হয়। মাদ্রাসাটির সুপার আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর রব্বানীর সভাপতিত্বে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন।
আমরা বলি যে এতিম বাচ্চা যারা আছে, এতিম, আসলে আমরা আমি বলতে চাই যে তোমরা কেউ কিন্তু এতিম না, আমরা তোমাদের সাথে আছি সব সময়, তোমাদের সাথে আমরা সব সময় আছি। তোমাদের শিক্ষক যারা এখানে আছেন তারা কিন্তু সারা দিন রাত তোমাদের জন্য পরিশ্রম করছেন, তারা কিন্তু অভিভাবকের মতো স্নেহ করে আদর করে তোমাদেরকে কিন্তু লালন পালন করছে, তোমরা বড় হচ্ছ, তাই না?
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা সমাজসেবা কর্মকর্তা রাসেল চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন দোহাজারী রায়জোয়ারা ইসলামিয়া নজিরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আব্দুল মাজেদ সওদাগর।
অনেক অনেক অভিনন্দন জানাই, কারণ আমাদের এই সমাজসেবা দিবস গেল গত 2 জানুয়ারি, সেই আগে আমরা তোমাদেরকে নিয়ে খেলাধুলার আয়োজন করেছিলাম। এই এতিমখানার তোমরা যারা আছো, তোমরা সেই খেলার আয়োজনে আমাদের ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছো, সেজন্য তোমাদের অভিনন্দন জানাই। পাশাপাশি তামিম।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসাটির সাবেক সুপার মাওলানা মুফতি মোহাম্মদ ইসলাম নকশবন্দি, মাদ্রাসাটির এতিমখানার হোস্টেল সুপার মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ আল কাদেরি, সিনিয়র শিক্ষক মাওলানা মুফতি মাহফুজুর রহমান আল কাদেরি, মাওলানা আব্দুল আহাদ জোহাদি, মাওলানা ইমরান হোসাইন আল কাদেরি, মাস্টার জসিম উদ্দিন, হাফেজ মোহাম্মদ ইলিয়াস, হাফেজ শেফায়েতুল্লাহ, শিক্ষক কানিজ ফাতেমা মেরি, খালেদা আক্তার, শাকিলা আক্তার, রুবি আক্তার প্রমুখ। পরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এতিমখানার নিবাসীদের মধ্যে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন।
বাদ না দিস না কেন বাদ না দিস?